আপনার জন্য এবারের প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরায় মিরাস অর্থাৎ উত্তরাধিকার সম্পদ বণ্টন সম্পর্কে আলোচনা করা হয়েছে? এ সূরাতুল আরাফ, বি সূরাতুন নূর, সি সূরাতুন নিসা, ডি সূরাতুল আহজাব। উত্তরাধিকার সম্পদ বণ্টন সম্পর্কে আলোচনা করা হয়েছে।
জি, আল্লাহর উপর ভরসা করে আনসার দিচ্ছি সি, সূরা আন-নিসা।
সূরা আন-নিসা লক করে দিব, ঠিক তো?
জি জি ইনশাআল্লাহ। জি।
লক করে দেওয়া হোক সি সূরাতুন নিসা। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি পড়াশোনা করছেন?
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দিয়েছি এবছর।
ও মাশাআল্লাহ, কামিল পরীক্ষা দিয়েছেন। ভবিষ্যতে কি হতে চান?
ভবিষ্যতে শিক্ষকতা করতে চাই, পাশাপাশি দাঈ ইলাল্লাহ হওয়ার ইচ্ছা।
আচ্ছা, বলুন তো শিক্ষকতা প্রথম কে করেছেন, ইতিহাস কি বলে?
সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই উত্তরের জন্য আপনি কোনো নম্বর পাচ্ছেন না, নম্বর কাটাও যাচ্ছে না। আমি বলে দিচ্ছি, সর্বপ্রথম শিক্ষকতা করেছেন আল্লাহ রব্বুল আলামিন। ওয়া আল্লামা আদম আল আসমা, আল্লামা শব্দটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ রব্বুল আলামিন নিজে শিক্ষক হয়ে শিক্ষা প্রদান করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
জি।
আর এছাড়া আমাদের জন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন। তিনি বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান। অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ।